হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস 10-এ পড়ছো তাদের আজকে আমি ভূগোলের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। তাই তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ যে সমস্ত প্রশ্নগুলো আমি বলবো এর বাইরে কোনো প্রশ্নই পরীক্ষাতে আসার মতো হবে না। যা প্রশ্ন পরীক্ষাতে দেয় সমস্ত প্রশ্নই আমি আজকে তোমার সাজেশন প্রশ্নতে দিয়ে দেবো, ঠিক আছে? তো এগুলো ভালো করে পড়ো, প্রত্যেকেরই কিন্তু অনেক সুবিধা হবে। তো এই অধ্যায়ে তোমাদের তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে নদী, দুই হচ্ছে হিমবাহ, তিন হচ্ছে বায়ু, ঠিক আছে? তো প্রথমে তোমরা নদী থেকে দেখবে কি কি প্রশ্ন হতে পারে। প্রথমে দেখে নাও 1 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? তোমরা জানো যে নদীতে সারা বছর জল প্রবাহিত হয় তাকে নিত্যবহ নদী বলে। ভারতের একটি নিত্যবহ নদীর নাম কি? উত্তর গঙ্গা নদী। এগুলো কিন্তু 1 নম্বরের প্রশ্ন, এগুলো ভালো করে মার্ক করে রাখবে বা লিখে রাখবে, ঠিক আছে? নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয় সাধন করে থাকে? উত্তর অবঘর্ষ, ঘর্ষণ, জলপ্রবাহ ক্ষয়, বুদবুদ ক্ষয়, দ্রবণ প্রক্রিয়ায়, ঠিক আছে? তারপর চওড়া নদীর মোহনা কি নামে পরিচিত? চওড়া নদীর মোহনা খাড়ি নামে পরিচিত, ঠিক আছে? তারপর ভূপৃষ্ঠে প্রবহমান জলরাশির পরিমাণ কত শতাংশ? ভূপৃষ্ঠে প্রবহমান জলরাশির পরিমাণ 1.3%। তারপরে প্রশ্ন, নদীতে জলের বহমানতা বজায় থাকে কিভাবে? সেটা হচ্ছে জলচক্রের মাধ্যমে। নদীর কোন গতিতে জলপ্রপাত দেখা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রত্যেকেই জানো, উচ্চ গতিতে। জলপ্রপাতের তলদেশে সৃষ্ট গর্তকে কি বলে? বলে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল, ঠিক আছে? তারপরে প্রশ্ন, নদীবাহিত প্রস্তরখণ্ড নদীতে আঘাত করে যে ক্ষয় করে সেই ক্ষয় পদ্ধতির নাম কি? উত্তর অবঘর্ষ ক্ষয়। তারপর নদীর জলের প্রবাহ পরিমাপের একককে কি বলে? কিউসেক ও কিউমেক, ঠিক আছে? তারপর নদীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে প্রবাহিত ঘনফুট জলকে কি বলে? বলে কিউসেক, মনে রাখবে। তাহলে কিউসেক কি? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম আসে পরীক্ষাতে, উত্তর সুন্দরবন। গঙ্গা কেন একটি আদর্শ নদী? দেখো, গঙ্গা নদীতে উচ্চ বা পার্বত্য, মধ্য বা সমভূমি, নিম্ন বা বদ্বীপ প্রবাহ সুস্পষ্ট, তাই একে বলা হয় আদর্শ নদী, ঠিক আছে? শুষ্ক অঞ্চলে গঠিত গিরিখাতকে কি বলা হয়? বলা হয় ক্যানিয়ন। অসংখ্য পটহোল একসঙ্গে গড়ে উঠলে তাকে কি বলে? বলে পটহোল কলোনি, ঠিক আছে? তারপর কোন গতিতে নদী তার সৃষ্ট পদার্থের সবটাই বহন করে? উত্তর উচ্চ গতিতে। অসংখ্য ছোট ছোট র্যাপিডস পাশাপাশি অবস্থান করলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ক্যাসকেড, ঠিক আছে? তারপরের প্রশ্ন, পর্বতের পাদদেশে নদী সঞ্চয় কার্যে সৃষ্ট হাত পাখার মতো ভূমিরূপটাকে কি বলা হয়? বলে পলল ব্যজনী বা পলল পাখা। পশ্চিমবঙ্গের কোন অঞ্চল নদীতে খাড়ি দেখা যায়? উত্তর সুন্দরবন বা সক্রিয় বদ্বীপে, ঠিক আছে?
পৃথিবীর বৃহত্তম কোন নদীটির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি? উত্তর আমাজন নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি, ঠিক আছে। তারপর নদীর অববাহিকার পার্বত্য অংশ কি নামে পরিচিত? উত্তর ধারণ অববাহিকা। কোন গতিতে নদী সর্বাধিক সঞ্চয় করে? উত্তর নিম্ন গতিতে। তারপরের প্রশ্ন, বৃহদায়তন র্যাপিডসকে কি বলা হয়? বলা হয় জলপ্রপাত, ঠিক আছে। তারপরের প্রশ্ন, ক্যাটারাক্ট কি? জলপ্রপাতে প্রবল জলরাশি প্রবাহিত হলে তাকে ক্যাটারাক্ট বলা হয়। এবং বিন্দুবার কি? বিন্দুবার হলো নদীর বাঁকের মৃদু ঢালু উত্তল অংশের সঞ্চয়কে বিন্দুবার বলা হয়। তারপরে প্রশ্ন, কোন নদীর নাম অনুসারে মিয়ান্ডার ভূমিরূপের নামকরণ হয়েছে? উত্তর তুরস্কের মিয়ান্ডারেস, ঠিক আছে। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপের আকৃতি কিরূপ? উত্তর ধনুকের মতো বা ধনুকাকৃতি। এরপরে 2 নম্বর প্রশ্ন, জলচক্র কাকে বলে? এগুলোর উত্তর আমি আর পড়ছি না, তোমরা কিন্তু বই থেকে দেখে নেবে, ঠিক আছে। তারপর জলচক্রের প্রধান প্রক্রিয়াগুলো কি কি করবে। তারপরে প্রশ্ন, উপনদী ও শাখা নদী কাকে বলে? ঠিক আছে। নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? এর বাকি উত্তরটা দেখে নাও। এর বাকি উত্তরটা ঠিক এই পর্যন্ত শেষ হলো। জলবিভাজিকা বলতে কি বোঝো? ভারতের বিখ্যাত দুটো জলবিভাজিকার নাম লেখো, করবে। নদী কি কি কারণে নিত্যবহ হয়? ঠিক আছে। দোয়াব কাকে বলে? আমি যে সমস্ত প্রশ্নগুলো হাইলাইট করছি তোমরা পারলে এগুলো খাতায় নোট করে রাখতে পারো, যে কোনো রাইটারের বই থেকেও পড়তে পারো, ঠিক আছে। তারপরের প্রশ্ন, নদী সঙ্গম বলতে কি বোঝো? ষষ্ঠ ঘাতের সূত্র কি? কিউসেক ও কিউমেক কি? ঠিক আছে। নদীর গতি কটি ও কি কি? গিরিখাত কাকে বলে? গিরিখাত অত্যন্ত সুগভীর হয় কেন? ক্যানিয়ন কাকে বলে? ঠিক আছে। তারপর পৃথিবীর বিখ্যাত ক্যানিয়নটির নাম কি এবং তা কোন নদীতে গড়ে উঠেছে? করবে। তারপরের প্রশ্ন, র্যাপিডস বা খরস্রোত কি? প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল কাকে বলে? মন্তকূপ কি? মিয়েন্ডার বা নদীবাঁক কাকে বলে? মিয়েন্ডার ভূমিরূপের নামকরণের কারণ কি? করবে। তারপর চলে এসো, বদ্বীপ কি? ঠিক আছে। ডেল্টা নামকরণের কারণ কি? গঙ্গা ব্রহ্মপুত্র নদে অসংখ্য নদীদ্বীপ ও চর সৃষ্টি হয়েছে কেন? সুন্দরবনের দুটো গুরুত্ব লেখো। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? এরপর দেখানো 3 নম্বর প্রশ্ন, টিকা। চিত্রসহ অশ্বক্ষুরাকৃতি হ্রদের উৎপত্তি লেখো বা অশ্বক্ষুরাকৃতি হ্রদের টিকা লেখো, ঠিক আছে, ঠিক আছে। সমস্ত নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? করবে। এর পরের প্রশ্ন, বদ্বীপ কেন গড়ে ওঠে নদীর মোহনায়? ব্যাখ্যা করো, ঠিক আছে। করবে, ভালো করে করবে, দেখে নাও ভালো করে। নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলো সংক্ষেপে ব্যাখ্যা করো। কি কি প্রক্রিয়া? জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয়, এগুলো। তারপরের প্রশ্ন, কি কিভাবে জলপ্রপাত গঠিত হতে পারে? করবে। যদি পারো ছবি সহ করার চেষ্টা করবে, ঠিক আছে। তোমাদের কাছে যে কোনো রাইটারের বই থাকুক না কেন, প্রত্যেকটা বই কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাবে। এরপরের প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, করবে, ঠিক আছে। প্রপাতকূপ ও মন্তকূপের মধ্যে পার্থক্য করবে।
এরপর দেখো 5 নম্বরের প্রশ্ন, উচ্চগতি বা পার্বত্য প্রবাহী নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা খুব ভালো করে করবে, 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। আমি উত্তর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি মনে করো এখান থেকে করবে করতে পারো, আর তোমাদের যে কোনো রাইটারের বই থাকুক না কেন সেখানেও তোমরা কিন্তু অ্যান্সারগুলো পেয়ে যাবে, ঠিক আছে। শুধুমাত্র সাজেশন প্রশ্নগুলো একবার করে দেখে নাও যে কি কি প্রশ্ন এখান থেকে তোমাদের করতে হবে, আর অবশ্যই চেষ্টা করবে এগুলো চিত্রসহ করার, ঠিক আছে। যেরকম ছবি সহ এখানে দেওয়া রয়েছে সেভাবেই করার চেষ্টা করবে, ওকে। ভূগোলে ছবিটা কিন্তু মাস্ট। নদীর সঞ্চয় কার্যে বা নিম্নগতিতে গঠিত ভূমিরূপের সংক্ষিপ্ত ব্যাখ্যা করো, এটাও করবে, ঠিক আছে। নদী থেকে এগুলোই হচ্ছে বড় প্রশ্ন, ওকে। এই বড় প্রশ্নগুলো করলে ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়ে যাবে। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো ম্যাম কোন রাইটারের বই, এটা অবশ্যই প্রান্তিকের বই, যদি তোমাদের মনে হয় প্রান্তিকের বই কিনবে কিনতে পারো, ঠিক আছে, ভালো বই। এখানে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো করে অ্যান্সারগুলো দেওয়া থাকে। তারপর মধ্যগতিতে এবং নিম্নগতিতে নদীকার্যের ফলে গঠিত ভূমিরূপ ব্যাখ্যা করো, এটাও করবে। এর পুরো উত্তরটা দেখে নাও। নদীর আঁকাবাঁক বা মিয়েন্ডার এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো ছবি সহ অবশ্যই করবে। অশ্বক্ষাকৃতি হ্রদের ছবি সহ এগুলো কিন্তু অবশ্যই লেখার পাশাপাশি ছবিটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। 2 নম্বর হলে দেওয়ার দরকার নেই, কিন্তু বিশেষ করে যদি বড় প্রশ্নের অ্যান্সার লিখতে শুরু করো সেখানে কিন্তু ছবিগুলো তোমাদের দিতে হবে, ওকে। তো এর উত্তরটা ঠিক এই পর্যন্ত শেষ হলো। এরপর চলে আসো হিমবাহ। এতক্ষণ আমরা নদী থেকে দেখছিলাম, এবার আমরা হিমবাহ থেকে দেখবো কি কি করব, ঠিক আছে। প্রথম অধ্যায়ে 3টে পার্ট রয়েছে, আবারও বলছি নদী, হিমবাহ আর বায়ু। নদী তোমাদের দেখানো হয়ে গেল, এবার তোমরা দেখো হিমবাহ থেকে কি কি করবে। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ কোনটি? আসে পরীক্ষাতে। তারপর পর্বত গাত্র বা হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ফাঁকের সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলে বার্গশ্রুন্ড, ঠিক আছে। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহটি কোনটি? উত্তর হচ্ছে আলাস্কার হুবার্ট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হিমবাহতে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, ভালো করে করবে। পার্বত্য হিমবাহ ক্ষয়ের ফলে একটিমাত্র শিলাখণ্ডের ওপর গঠিত ঢিবির মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে কি বলে? বলে রসে মতানে। হিমশিরির বেসিনের মতো অংশ সৃষ্ট হ্রদকে কি বলে? বলে প্যাটার্ন ওয়াস্টার হ্রদ, ঠিক আছে। কোন দেশকে বলা হয় the land of fjord? উত্তর নরওয়েকে, ঠিক আছে। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলা হয়? অর্থাৎ বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? তাকে বলে ভ্যালি ট্রেন। নামগুলো কিন্তু একটু কঠিন আছে, ভালো করে পড়বে। তারপর কেটেল হ্রদের তলদেশের স্তরে স্তরে সঞ্চিত পলিকে কি বলা হয়? বলা হয় ভার্ব, ঠিক আছে। উচ্চ অক্ষাংশের উপকূলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া আংশিক জলমগ্ন উপত্যকা কি বলে? বলে ফ্রিয়ড।
পৃথিবীর বৃহত্তম ফিয়র্ডের নাম কি? স্কোরসবি সাউন্ড ফিয়র্ড। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে কি বলে? বলে লোভ। ভারতের কোথায় রসেমতানে ভূমিরূপ দেখা যায়? উত্তর কাশ্মীরের লিডার নদীর উপত্যকায়। ঠিক আছে। জমাটবদ্ধ তুষার কণাকে কি বলে? বলে ফার্ন। হিমবাহ জীবের মতো এগিয়ে গেলে তাকে কি বলে? বলে ব্লো আউট। দুটি হিমযুগের মধ্যবর্তী সময়কালকে বলে অন্তর্বর্তী হিমযুগ। সবচেয়ে বেশি হিমবাহ কোন মহাদেশে দেখা যায়? দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিকা মহাদেশে। ক্র্যাগের পশ্চাতে ভূমিরূপটি কি নাম? উত্তর টেল। অসংখ্য ড্রামলিন একসঙ্গে অবস্থান করলে তখন তাকে কি বলে? বাস্কেট অফ এক টপোগ্রাফি। ঠিক আছে। 2 নম্বরের প্রশ্ন দেখো, হিমবাহ বলতে কি বোঝো? নেভে ও ফার্ন বলতে কি বোঝো? করবে। হিমবাহের গুরুত্ব কি? নুনাটক্স কি? আসে, এগুলো পরীক্ষাতে খুব আসে। ঠিক আছে, যেগুলো 2 নম্বরে বলছে এগুলো কিন্তু 1 নম্বরেরও চলে আসে। তারপরে প্রশ্ন, হিমরেখা কি? ছবি সহ করবে। হিমশৈল কাকে বলে? ঠিক আছে, এগুলো গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। বার্গশুন্ড কাকে বলে? করবে। কড়ি বা সার কাকে বলে? হিমশিরি বা হিমসোপান কাকে বলে? রসিমতানে কাকে বলে? ক্র্যাগ ও টেল কি? ফ্রিয়ট কি? গ্রাবরেখা কাকে বলে? ড্রামলিন কি? বাস্কেট অফ টোপোগ্রাফি বলতে কি বোঝো? এস্কার কাকে বলে? আগামুখ কি? ভার্ব কাকে বলে? কোন দেশকে the land of absurd বলা হয়, কেন বলা হয়? পৃথিবীর সকল স্থানে হিমরেখা একই উচ্চতা থাকে না কেন? করবে। ঠিক আছে। হিমবাহ উপত্যকার আকৃতি ইউ এর মতো হয় কেন? এর পুরো উত্তরটা ঠিক এই পর্যন্ত শেষ হলো। তারপর নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার আকৃতি পার্থক্য কিরূপ হয় এবং কেন হয় তা ব্যাখ্যা করো। করবে। ঝুলন্ত উপত্যকা কিভাবে জলপ্রপাত গঠিত হয়? বিভিন্ন ধরনের গ্রাবরেখার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। করবে। ঠিক আছে, ভালো করে দেখে নাও। নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য দেখবে। রসের ড্রামলিনের মধ্যে পার্থক্য দেখবে। এরপরে দেখে নাও 5 নম্বর প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর ব্যাখ্যা করো। যেগুলো তোমার ছোট ছোট করে পড়লে সেগুলো এখন বড় বড় করে উত্তর লেখার সময় করতে হবে। ঠিক আছে, তো দেখে নাও, কড়ি, এরিটি বা অ্যারেট, এগুলো সবই কিন্তু তোমাদের করতে হবে পয়েন্ট পয়েন্ট করে। পিরামিড চূড়া, এগুলো সমস্ত কিছু কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়। ঠিক আছে, আর অবশ্যই যদি বললাম সেটা হচ্ছে ছবি সহ করবে, ছবি সহ কিন্তু করতে হবে। হিমশিরি বা হিমসোপান, ঝুলন্ত উপত্যকা, কর্তিত শৈলশিরা, রসের মতানে, এগুলো সব পয়েন্ট ধরে ধরে লিখবে। ঠিক আছে, এই ভূমিরূপগুলোই কিন্তু তৈরি হয়। ক্র্যাগোটেল।
ফিয়র্ড ও ফিয়ার্ড, ওকে, এইগুলো। এরপর চলে এসো বায়ু। বায়ু থেকে কি করবে দেখে নাও। প্রথম প্রশ্ন, বায়ু কি কি প্রক্রিয়ায় ক্ষয় সাধন করে? অপবাহন, অবঘর্ষ, ঘর্ষণ প্রক্রিয়ায়। বায়ু কি কি প্রক্রিয়ায় বহন কার্য চালায়? লম্ফদান, ভাসমান ও গড়ানো প্রক্রিয়ায়। বায়ু কি কি প্রক্রিয়ায় সঞ্চয় কার্য করবে? অধঃক্ষেপণ, উপলেপন ও অধিগ্রহণ প্রক্রিয়ায়। সিপ শব্দের অর্থ কি? কোন কোন অঞ্চলে বায়ুর কাজ দেখা যায়? ভেন্টিফ্যাক্ট শব্দের অর্থ কি? ঠিক আছে। ড্রেইকান্টার শব্দের অর্থ কি? এটা পরীক্ষাতে আসে, ড্রেইকান্টার। বায়ুর ক্ষয়জাত কোন ভূমিরূপ দেখতে ব্রাজিল নাটের মতো, কোন ভূমিরূপ? উত্তর ভেন্টিফ্যাক্ট। পৃথিবীর বৃহত্তম বালুকাময় মরু অঞ্চলের উদাহরণ দাও। সৌদি আরবের রুবাল খালি। ঠিক আছে। রেক কি করবে? তারপর রেক মরুভূমির কোন দেশে দেখা যায়? ডিফ্লেশন শব্দের অর্থ কি? বারখান শব্দের অর্থ কি? এগুলো কিন্তু সমস্ত কিছু বায়ুর ফলে সৃষ্ট ভূমিরূপ। ঠিক আছে। তারপরে প্রশ্ন, মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে কি বলে? মেক্সিকোর মরুভূমিতে প্লায়া হ্রদকে কি বলে? অতিরিক্ত লবণাক্ত প্লায়াকে কি বলে? কেরলের মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় কি বলে? করবে। সিপ বালিয়াড়ি নামকরণ কে করেন? ইনসেলবার্জ ক্ষয় পেয়ে বোল্ডার রূপী ভূমিরূপ গঠন করে তাকে কি বলে? করবে। ঠিক আছে। দক্ষিণ গোলার্ধে দুটো ক্রান্তীয় মরুভূমির নাম লেখো। নাতিশীতোষ্ণ মরুভূমির দুটো নাম লেখো। মরুদ্যান কাকে বলে? হামাদা কাকে বলে? আর কি? ঠিক আছে, করবে। রেক কাকে বলে? এগুলো সমস্ত কিন্তু 2 নম্বরের প্রশ্ন। ওকে। ব্লো আউট বা অপবাহন সৃষ্ট গর্ত কাকে বলে? গৌড় কি? জিউগেন কাকে বলে? ঠিক আছে, এগুলো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। ইয়ারদাং কি? ভেন্টিফ্যাক্ট কি? ড্রেকান্টার কাকে বলে? ধান্দ কি? ইনসেল বার্ডস কাকে বলে? চেষ্টা করবে প্রত্যেকটা ছবিও বাড়িতে প্র্যাকটিস করে নেওয়ার। এর উত্তর এই পর্যন্ত শেষ হলো। ঠিক আছে। পেডিমেন্ট কাকে বলে? গুরুত্বপূর্ণ রয়েছে, করবে। তারপরের প্রশ্ন, বারখান কাকে বলে? সিপ বালিয়ারি কি? ধ্রিয়ান কাকে বলে? ঠিক আছে। তারপর লোয়েস কি? বাজাদা কি? ওয়াদি কাকে বলে? করবে। ঠিক আছে। এরপরের প্রশ্ন, বায়ুর ক্ষয়কাজ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? ঠিক আছে। কি কি কারণে মরুভূমির সম্প্রসারণ ঘটে? এটাও করবে। ঠিক আছে। মরুভূমির সম্প্রসারণ কি কি ভাবে রোধ করা যায়? ঠিক আছে, এটাও করবে। জিউগেন ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য, পেডিমেন্ট ও ইনসেল বার্জের মধ্যে পার্থক্য, বারখান ও সিপ বালিয়ারির মধ্যে পার্থক্য। এখান থেকে বড় প্রশ্ন, বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের বিবরণ দাও। এটা তো সেই একইভাবে উত্তর। ঠিক আছে। ভূমিরূপগুলোর নাম লিখবে, তাদের বৈশিষ্ট্য, উদাহরণ এবং সঙ্গে একটা করে ছবি। ঠিক আছে। প্রত্যেকেই কিন্তু এই চ্যাপ্টারে কিন্তু ছবি অনেক রয়েছে, তাই বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে শুরু করে দাও। ঠিক আছে।
দেখে নাও পুরো উত্তরটা। প্রত্যেকটা ভূমিরূপের নাম লিখবে এবং তার সঙ্গে তার ছবিটাও কিন্তু দেবে। আমি বারবার করে বলছি এই কারণেই ছবি তোমাদের দিতেই হবে, ঠিক আছে? ছবি না দিলে উত্তরটা কিন্তু সম্পূর্ণ হবে না। আর এইগুলো কিন্তু ছোট ছোট ছবি, আশা করি প্রত্যেকেই আঁকতে পারবে, ঠিক আছে? তো এর পুরো উত্তরটা ঠিক এই পর্যন্ত শেষ হলো। তো এই হলো তোমাদের বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্ন। এগুলো ভালো করে পড়ো, পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে। তো প্রশ্ন উত্তরগুলো কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও। কোন রকম কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।